শালা, এক সপ্তাহ হয়ে গেল, ঘরে কোনো খাবার নাই। আজকে যদি আমি চুরি করতে না পারি, বউ তো আমারে ঘরে উঠতে দেবে না। আজকে চুরি করতেই হবে আমার। বৃষ্টি পড়তেছে, আর এই দিনে কি চুরি করব? মানুষ তো সব কিছু ঘরের মধ্যে উঠায় রাখছে।
দেশের যে অবস্থা, চুরি করাও দায় হয়ে গেছে, কোথাও কিছু নাই। হালা চুরি বিদ্যা তোরাও মনে হয় শেষ হয়ে যাইতেছে। যাই দিয়ে আলাম না, কোনো একটা ব্যবস্থা করা লাগবে, কারণ বউ ফলাফল খাওয়াবো কেমনে? চুরি আজকে তো করতেই হবে। কিরে? কিরে হ্যালো? কিরে? শাহিন, কেন কি করো? শাহিন না?
ভাই, আমি শাহিন। ও। ওই গরম তো, একটু বাতাস খেতে আইছি।
এই শাহিন, দে, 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 পিছনে কি? আর দেখি, দেখি, আরে এবার দেখি।
না ভাই, না ভাই।
দেখি, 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 দেখি।
কিছু না ভাই।
Sir, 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 দেখি, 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 দেখি। গামছার ভিতরে কি ওজন ওজন লাগে? কি রে শাহিন? এদি মোবাইল পাইছো কই? আরে সুবহানাল্লাহ। হ্যাঁ, দামি মোবাইল, তুই এটা পাইলি কই? আরে।
না ভাই, এটা আমার মোবাইল ভাই, এটা আমার বউ আমারে কিনে দিছে ভাই।
সত্য কথা বলবি না লোকজন ডাক দিমু?
না ভাই, এবারের মতো আমারে মাফ করে দেন ভাই, লোকজন ডাকিয়েন না ভাই।
লোকজন আর ডাকলাম না, তুই সোজা চলে যাবি, পিছনে আর তাকাবি না, বুঝছো? এই একটা কথা শুনে যা।
কি ভাই, আর কিছু বলবেন?
সত্যি কথা বলতে কি, আমিও চুরি করতে আইছিলাম। তুই আমার জাতি ভাই, তোর লাগি মিছা কথা কইতে পারি? শাহিন, তো তুমি চলে যাও, আমি এখন গেলাম।
হায় রে, এতদিন মানুষের মুখে শুনছি চোরের উপর বাটপারি, আজ নিজের চোখেই দেখলাম চোরের উপর বাটপারি।